ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আলোচনা করব একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা অরিজিনাল চকলেট কালার 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান পুকুরে, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি আপনারা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। এটির সাইজ হচ্ছে পুরো 4 থেকে 4.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে অধিক লাভবান হতে পারবেন। এটি অল্প সময়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা যারা পুকুরে চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা ময়লা আবর্জনা পুকুরে চাষ করে অধিক লাভবান হতে পারবেন। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরুর নাড়ি ভুঁড়ি। এই জাতীয় যাদের খাদ্য আছে তারা এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে পারেন। এটি একদম বিনা খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এখানে 4 থেকে 4.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে এই মাছটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।